প্রকৃতির অপরূপ সৌন্দর্যের আঁধার বাংলাদেশের তিন পার্বত্য অঞ্চল। বাংলাদেশের মানচিত্রের দক্ষিণ-পূর্ব কোণে যে তিন জনপদ সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তা এক অপার বিস্ময়। যেখানে ভোরের কুয়াশা চিরে রক্তিম সূর্য জাগে আর সবুজ পাহাড়ের গায়ে আলপনা আঁকে রূপালি ঝর্ণা, যেখানে মেঘের দল পাহাড়ের ভাঁজে ভাঁজে লুকোচুরি খেলে, সেই পাহাড় আজ দেখছে এক নতুন দিনের আলো। পাহাড় মানেই কি কেবল দুস্তর গিরিপথ আর মেঘে ঢাকা নির্জনতা? না, পাহাড় এখন আধুনিক বাংলাদেশের ডিজিটাল অগ্রযাত্রার এক নতুন দিগন্ত।
আসলে তাত্ত্বিক শিক্ষায় শিক্ষিত হওয়া আর আমরা ডিজিটালি আন্তর্জাতিক মানের কন্টেন্ট দিয়ে ই-লার্নিং কার্যক্রম পরিচালনা করাটা সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস। আমরা ঠিক ওই জগতে পার হতে যাচ্ছি।
যে হাতে বোনা হয় রঙিন পিনন হাদি, সেই হাতেই আজ ধরা দিচ্ছে আগামীর আধুনিক প্রযুক্তি।
আগে ইন্টারনেট ন এলো, ইক্কু স্টারলিংক ইচ্ছে, মুই মোর ল্যাপটপ আন লই পুরো পৃথিবীয়ান দেগং। ই-লার্নিং আমার জীবনান বদলি দিব।
মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের উদ্বোধনের ভিতর দিয়ে পাহাড়ি জনপদে শুরু হতে যাচ্ছে এক দারুণ প্রযুক্তি উদ্যোগ।
Ngo ma i e-learning center tukhu ngo ma shop no go amia hi dui bo lare ebong ngo ma i debo coding tukhu sang bo ngo i e-learning cha go amia programmer piang ho hi do.
২০২৫-২৬ অর্থবছরে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন সহায়তার আওতায় তিন পার্বত্য জেলায় ই-লার্নিং কার্যক্রম চালুর লক্ষ্যে ১৪৯টি বিদ্যালয় নির্বাচিত করা হয়েছে।
আমাদের বিদ্যালয়ে এখন হাই স্পিড ইন্টারনেটের আওতায় আমরা পুরো দেশ বিদেশের খবর জানতে পারছি। পার্বত্য এবং সমতলের কোনো পার্থক্য এখন আর নেই।
Ama iskulot ikku fastest internet ejiyegoi, ikku ami goda bisshor content ani diginei aro dole guri sigi paribong.
Bangladesh satellite company limited এবং পার্বত্য জেলা পরিষদগুলোর সমন্বিত প্রয়াসে পাহাড়ের দুর্গম অঞ্চলেও এখন উচ্চ গতির ইন্টারনেটের জয়গান।
The computer lab ngo basa go chokno por pyang library, ro nga lega bo coding saro gri programmer pa chare.
এই ই-লার্নিং ক্লাসরুমগুলো কেবল পড়ার ঘর নয়, বরং এক একটি ডিজিটাল জানালা, যা শিক্ষার্থীদের আইটি ও এআই দক্ষতায় সমৃদ্ধ করবে।
Age mor lega porte kosto olo, ikkine internet bacche mor lega porte moja lage, mui laptopot Tun sobi agang, lega sigong.
প্রাথমিক পর্যায়ে ১২টি বিদ্যালয়ে এই ডিজিটাল আলো ছড়ানোর মাধ্যমে সূচনা হয়েছে এক ঐতিহাসিক পথচলার। মাননীয় প্রধান উপদেষ্টার ঐতিহাসিক ডিজিটাল উদ্বোধনের মাধ্যমে খুলে যাচ্ছে এক অপার দিগন্ত।
এখন পাহাড়ি দুর্গম অঞ্চলেও পৌঁছে গেছে আধুনিক ই-লার্নিংয়ের ডিজিটাল আলো। মাননীয় প্রধান উপদেষ্টার এই উদ্যোগে আমাদের তিন জেলায় পার্বত্য অঞ্চলের ১২টি স্কুলের শিশুরা এখন বিশ্বমানের শিক্ষার সাথে যুক্ত হতে পারছে।
স্কুলগুলোতে ই-লার্নিং কার্যক্রম চালু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা প্রদান করেছেন। এই প্রেক্ষিতে পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় তিনটি জেলার ১৪৯টি স্কুল চিহ্নিত করেছে এবং এই স্কুলগুলোতে কম্পিউটার, ল্যাপটপ এবং মাল্টিমিডিয়া প্রদান সহ ইন্টারনেট সংযোগের উদ্যোগ গ্রহণ করেছে।
শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে আমাদের পার্বত্য এলাকার শিক্ষার মান উন্নয়নের জন্য ডিজিটাল লার্নিংয়ের নির্দেশ দিয়েছেন এবং আমরা ২৭ তারিখ ১২টা স্কুলকে পাইলট আকারে ওপেন করব এবং আলটিমেটলি আমরা ১৪৯টা স্কুলকে আমরা এই ই-লার্নিংয়ে ভিতরে নিয়ে আসব। পার্বত্য অঞ্চলে যেটা ফিল করতেছি যে আমাদের শিক্ষার মান উন্নত হওয়া দরকার, যেটাকে আমরা কোয়ালিটি এডুকেশন বলি। আর্থসামাজিক উন্নয়নটা হওয়া দরকার, পরিবেশ উন্নয়নে আমাদের কাজ করা দরকার। এই ই-লার্নিংয়ের মাধ্যমে আমরা একমাত্র পার্বত্য এলাকায় কোয়ালিটি এডুকেশনটাকে এনশিওর করতে পারবো।
এই মহতী উদ্যোগের স্পর্শে প্রতিটি পাহাড় হয়ে উঠবে এক একটি উজ্জ্বল ডিজিটাল হাব। মেধা আর আধুনিকতার মেলবন্ধনে যেখানে তৈরি হবে আগামীর স্মার্ট ও দক্ষ জনশক্তি। পাহাড়ের বুক চিরে বয়ে যাবে ডিজিটাল আলো, গড়ে উঠবে শান্তির সপক্ষে এক নতুন প্রজন্ম, এক সম্প্রীতির আধুনিক বাংলাদেশ।